দেখেন, আমি আপনাদের জন্য এখানে যে এমসিকিউটি তুলে রাখছি, এটি এসেছিল আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষাতে। তো যারা আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিব তাদেরও সেম এই ধরনের এমসিকিউ আসার সম্ভাবনা থাকে, তবে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এই ধরনের এমসিকিউ বেশি আসে। দেখেন, আমি এখানে তুলে রাখছি আপনাদের জন্য ক্রয় মূল্যের উপর মুনাফার হার একশো পার্সেন্ট হলে বিক্রয় মূল্যের উপর মুনাফার হার কত। দেখেন, একটার মুনাফার হার দেওয়া আছে, আরেকটার মুনাফার হার আপনাকে বের করতে বলছে। তো কিভাবে এটি বোঝার জন্য আমি আপনাদেরকে একটি ফরম্যাট লিখে দিব। এই ফরম্যাটের দ্বারা আপনি এই ধরনের যে কোনো এমসিকিউ আসলে আপনি কি করতে পারবেন, সমাধান করতে পারবেন। অবশ্যই যে নিয়মে এটি বের করে সেটি আমরা লাইভ ক্লাসের মাধ্যমে ইনশাআল্লাহ আপনাদেরকে বুঝিয়ে দেবো। সকলে আমাদের সাথে যুক্ত হতে পারেন। এখানে দেখেন মুনাফার হার, মুনাফার হার কিভাবে আপনি নির্ধারণ করতে পারবেন সেটি আমি এখানে লিখে নিই। বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য লিখে নিলাম আপনাদের জন্য এবং ক্রয় মূল্য লিখে নিলাম। এটি আপনারা খাতার মধ্যে তুলে রাখতে পারেন, এটি আপনাদের কাজে আসবে। আপনারা যদি কখনোই দেখেন বিক্রয় মূল্যের উপর ছয় দশমিক ছয় সাত পার্সেন্ট, তাহলে আপনারা ধরে নেবেন ক্রয় মূল্যের উপর মুনাফার হার তখন বিশ পার্সেন্ট। আবার বিক্রয় মূল্যের উপর যখন বিশ পার্সেন্ট, তখন ক্রয় মূল্যের উপরে ধরে নেবেন পঁচিশ পার্সেন্ট। এরপরে হচ্ছে বিক্রয় মূল্যের উপরে যখন আপনাদের পঁচিশ পার্সেন্ট, তখন ক্রয় মূল্যের উপরে হচ্ছে তেত্রিশ দশমিক তিন তিন পার্সেন্ট। এরপরে দেখেন বিক্রয় মূল্যের উপরে যদি তেত্রিশ দশমিক তিন তিন পার্সেন্ট হয়, তাহলে আপনাদের ক্রয় মূল্যের উপর হবে পঞ্চাশ পার্সেন্ট। এখন বিক্রয় মূল্যের উপরে যদি পঞ্চাশ পার্সেন্ট হয়, তাহলে ক্রয় মূল্যের উপর হবে কত, একশো পার্সেন্ট। এগুলো বের করার নিয়ম আছে, তো কিভাবে বের করবেন সেটি আমরা ইনশাআল্লাহ লাইভ ক্লাসে দেখিয়ে দিব। আরেকটা জিনিস মনে রাখেন, এটাকে আপনি ভাগ করবেন এক বাই ছয়, এরপর এটাকে ভাগ করবেন আপনি পাঁচ ধারা, এটাকে ভাগ করবেন আপনি চার ধারা, এটাকে ভাগ করবেন আপনি তিন ধারা, এটাকে ভাগ করবেন আপনি দুই ধারা, অর্থাৎ এক বাই দুই। এগুলো কিভাবে বের করে আমি আপনাদেরকে পরবর্তীতে বুঝিয়ে দেবো, আপনারা অবশ্যই এগুলো খাতায় লিখে রাখেন। এখন আসেন, যদি আপনাকে কখনোই বলে যে ক্রয় মূল্যের উপরে মুনাফার হার বিশ পার্সেন্ট, তাহলে আপনি নিঃসন্দেহে বলতে পারেন ছয় সাত পার্সেন্ট। আবার আপনাকে যদি কখনোই বলে বিক্রয় মূল্যের উপরে বিশ পার্সেন্ট, তাহলে ক্রয় মূল্যের উপরে হবে কি পঁচিশ পার্সেন্ট। ভালো করে মনে রাখেন। আরেকটা জিনিস মনে রাখেন, মুনাফার হার সব সময় মুনাফার হার সবসময় ক্রয় মূল্যের উপরে বেশি হয়। কিসের উপরে বেশি হয়? মুনাফার হার সবসময় ক্রয় মূল্যের উপরে বেশি ধরা হয়। এখন আমাদের প্রশ্ন কি বলছে দেখেন, ক্রয় মূল্যের উপর মুনাফার হার একশো পার্সেন্ট। কিসের উপর? ক্রয় মূল্যের উপর। এই যে ক্রয় মূল্য আছে তার উপর মুনাফার হার যদি একশো পার্সেন্ট হয়, তাহলে বিক্রয় মূল্যের উপরে কত? পঞ্চাশ পার্সেন্ট। দেখেন তো অপশন সি নাম্বার, খুব সহজ একটি বিষয়। কিভাবে হয় সেটি আমরা ইনশাআল্লাহ পরবর্তীতে লাইভ ক্লাস আপনাদেরকে বুঝিয়ে দিব।